ফ্রেন্ডস, এই যারা বলে বিজেপি ধর্মকে রাজনীতির উদ্দেশ্যে ব্যবহার করছে, আমি তাদের জন্য একটা কথা বলতে চাই। ধর্মকে তো রাজনীতির মধ্যে আনতেই হবে, তাই না? রাজনীতি তো মেন পয়েন্ট, আসল জায়গা, তাই ধর্মকে তো রাজনীতির মধ্যে আনতেই হবে। ধর্ম যদি রাজনীতির মধ্যে না আসে, তাহলে ভারতবাসীরা কি করে সতর্ক হবে? হিন্দুরা কি করে সতর্ক হবে, তাই না? তো হিন্দুদের সতর্ক করার জন্য ধর্মকে রাজনীতির মধ্যে আনতেই হবে। এই যে বিজেপি বিরোধীরা হিন্দুদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করে রেখে দিয়েছে, হিন্দুদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করে রেখে দিয়েছিল, সেইখান থেকে হিন্দুদের সতর্ক করার জন্য ধর্মকে তো রাজনীতির মধ্যে আনতেই হবে, তাই না? হিন্দুদের সতর্ক হতে দেবে না, হিন্দুদের ক্ষতি করবে, হিন্দু ধর্মকে উচ্ছেদ করবে, এটাই তো ওদের প্ল্যান। তাই তো ধর্মকে রাজনীতির মধ্যে আনলে ওরা চেঁচামেচি করে। ধর্ম তো রাজনীতির মধ্যে আসবেই, ওদের উদ্দেশ্য বরবাদ করতে এসছেই বিজেপি, তাই না? এই বিজেপি বিরোধীরা হিন্দুদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করে রেখে দিয়েছিল, সেই ষড়যন্ত্রকে বরবাদ করতে এসছেই বিজেপি। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিই, বিজেপি হিন্দুত্বকে রক্ষা করছে আর সেটা করবেই। এবার ওরা চেঁচামেচি করুক, ওদেরকে কেউ পাত্তা দেয় না, এটা হচ্ছে বিষয়।